মাগুরা বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের নবগঙ্গা নদীর তীরে অবস্থিত ছোট্ট একটি শহর এটি খুলনা বিভাগের খুলনা কুষ্টিয়া যশোর ও জিনায়দাহের পরে পঞ্চম বৃহত্তম শহর মহকুমা হওয়ার আগে মাগুরা অঞ্চল ভূষণা ও মোহাম্মদপুর নামে সুবিখ্যাত ছিল পাল রাজ্যের সময় এই অঞ্চলের উত্তর ও উত্তর পূর্ব অংশ শ্রীপুর ও রাজাপুর নামে পরিচিত ছিল দক্ষিণ ও দক্ষিণ পূর্ব অংশ ভূষণা নামে পরিচিত ছিল পরবর্তীতে দেশ স্বাধীন হবার পর প্রশাসনিক বিক্রন্দীকরণের অংশ হিসেবে মাগুরাকে উনিশশো সালে মহকুমা থেকে জেলায় উন্নীত করা হয় মাগুরা জেলা আয়তনে এটি কন্যা বিভাগের সবচেয়ে বড় পৌরসভা শহরটির সবচেয়ে নিকটবর্তী আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ বিমানবন্দর যথাক্রমে হরজত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এবং যশোর বিমানবন্দর বিভাগীয় শহর খুলনা থেকে মাগুরা শহরের দূরত্ব সাতাত্তর কিলোমিটার